রাস্তায় বেরোলে কত রকমের প্রবলেম হয় দেখো। আমাদের ওই রাস্তায় একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল বীরনগরের ওইখানটায়। আজ সত্যের জয় হয়েছে, আর সেটা
কাগজপত্র একবার দেখে নি একবার একবার কাগজপত্র একবার দেখে নি কি কি নিলি।
এটা হোমিওপ্যাথি ডাক্তার আছে বলে ভালো, সবাই অঙ্কিতে খায়, অঙ্কিতের মা, তারপরে ওই গণেশের বউ খায়। গণেশের দিন নিয়ে যাবার চাইলো, গণেশ সাইজাই করলো কাকি তাহলে আমরা যাবো, নিয়ে যাবানি কবানি তুমি গেছে, এটার মনে নাই। তার আমি এই গণেশ যাবি না, কাকি মনে নাই।
তো আজ যেতে হবে বসিরহাট কোর্টে, তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আমার যাবতীয় কাজ মিটিয়ে নিয়েছি, ব্লগটা রেডি করে একদম শিডিউল করে দিয়েছি, 11টা পাবলিশ হবে। আর স্নান করতে হবে, গাড়ি বের করতে হবে, গাড়ি মোছামুছি করতে হবে, বাইক নিয়ে যাবো ভাবছি। আর দেখি, মানে মনে একটা খুশি খুশি তো আছে যে কিছু একটা সাকসেস হতে চলেছে। তো যাই হোক, একটু যেরকম আর কি ইনফরমেশন পেয়েছি তার উপর ডিপেন্ড করে বলছি। তো বাকি তো ওখানে যাওয়ার পর কি রেজাল্ট আসে তারপরেই বলতে পারবো তোমাদেরকে। তো চলো যাই, সব মানে যেখানেই কোনো কাজে গেলে মনে অন্তত পজিটিভ চিন্তাভাবনা আনা খুব জরুরি, তো সেটাই আছে মনে। তো চলো যাই, আর স্নান করতে হবে এখন একটু। মা তো কোথাও সকালে বেরোতে চাইলে আগেই রান্না বান্না করে দিচ্ছি। শরীর ভালো না, বললাম যে দরকার নেই, এত সকালে খাওয়া দাওয়া করাও যায় না অ্যাকচুয়ালি। তো ওই 7টার দিকে বেরিয়ে পড়বো ভাবছি, আমাকে 11টার মধ্যে ঢুকতে হবে, তো এনাফ 4 ঘন্টা লাগে না, 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো সেই হিসেবে আমি বেরোবো, বাইক নিয়ে যাচ্ছি যেহেতু। আর ইয়েতে ট্রেনে গেলে মোটামুটি 4.5, 4 ঘন্টায় হয় না, ওই 4.5 ঘন্টা এরকম লেগে যায়। তো যাই হোক, বাইক নিয়ে গেলে এই সুবিধাটা আছে। যাই হোক, আর চলো বাকি কাজ সেরে নিই। আর কিষাণু ঘুমাচ্ছে, কিষাণু উঠতে উঠতে এই উঠে পড়ে অনেক দিন, মাঝে মধ্যে আর কি সকাল সকাল উঠে পড়ে, আবার মাঝে মধ্যে আবার দেরি করে দেয়। তো যাই হোক, এটা আলসেমি হচ্ছে, বড় হচ্ছে আর একটু আলসেমি আসছে। ছোটোবেলায় খুব তাড়াতাড়ি উঠতো, আর স্কুল শুরু হয়ে যাচ্ছে 9 তারিখ থেকে, তো তখন তো উঠতেই হবে। তো অভ্যাসটা এখন থেকে ছাড়ানোর দরকার বেলা পর্যন্ত ঘুমানোর। তো বাকি কাজ সেরে নিই চলো। আর কাগজপত্রগুলো রেডি করে নিতে হবে, করে নিয়েছি অলরেডি। আর একটা ইয়ে কী বলে, বৃষ্টিতে বাইক চালানোর জন্য যে রেনকোটটা অনেক দিন বের করা হয় না, তো মাকে বলেছি বের করতে, করেছি কিনা জানি না, তো ওগুলো সব রেডি করে নিই। তো খাওয়া দাওয়া করে একদম স্নান করে খাওয়া দাওয়া করে রেডি। কালকে নখ টকগুলো কাটা হয়নি, বড় বড় হয়ে নখ কাটবো না তো। মা একদম রান্না বান্না করে খাইয়ে দেয়, তারপরেই ছাড়বে, সে যত সকালেই যায় না কেন, ভোর 4টেয় সত্যি যদি বেরোয় তাও রান্না বান্না করে রেডি করে দেবে। অত সকালে খাওয়া যায়? তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে, জুতো পরবো, বেরিয়ে পড়বো। আর ব্যাগটা চেঞ্জ করে নিয়েছি। আসলে যে ব্যাগটা নিয়ে বেরোচ্ছিলাম ওই ব্যাগটা হ্যান্ডেলের লকটা হঠাৎ করে নিতে গিয়ে ভেঙে গেল, তো পিঠ ব্যাগটা নিয়ে নিলাম, এটাই ভালো হবে বরঞ্চ, ওটা সাইডে থাকে তো, আর এটা পিছনে থাকবে, বেশ ভালো হবে, সুবিধা আছে এটা। তো হেলমেট ফেলমেট সব নিয়ে নিয়েছি, এবার চলো বেরোই। গিট মারা গেছে, গিট মারা গেছে।
বোট জুতাটা গিট মারলে বন্ধ খোলা পরা যায় না তো।
রাস্তায় বেরোলে কত রকমের প্রবলেম হয় দেখো। হঠাৎ করে দেখছি এখানে রেলগেটে কাজ হচ্ছে, তো যাওয়া সম্ভব না, কমসে কম 1 ঘন্টা লাগবে টাইম। তো প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, বড় লম্বা লাইন। তো এখন ঘুরানোর কোনো রাস্তা আছে কিনা সেটাই খুঁজতে হবে। তো যাই হোক, কাছাকাছি আছে, কিনে যাবো। ওই যে রেল লাইনে কাজ হচ্ছে, যেভাবে কাজ হচ্ছে মনে হচ্ছে 1-1.5 ঘন্টা 2 ঘন্টায় কোনো খবর হবে না, পুরো খুঁড়ে ফেলেছে, প্রচুর টাইম লেগে যাবে। তো প্রচুর মানুষ এখানে আটকে গেছে।
এখানটায় দিবে আমি মাথায়
আমার বাইকটা এখানে পর্যন্ত নিয়ে এসেছি, বাইক বলে তাই, ফোর হুইলার হলে তারও পেছনে থাকতো, তো অনেক পেছনে। চলো ঘুরিয়ে কোনো রাস্তা আছে কিনা দেখি। এত টাইম দিলে ব্যাস আমার ওইদিকে হয়ে যাবে লেট। আমাদের এই রাস্তায় প্রায় 3-4টে রেলগেট পড়ে, তো এটাই ফার্স্ট তাহেরপুর রেলগেট, সেটা এসে আটকে গেছে, বাকি তো সামনে পড়ে রয়েছে। তো আমারই মতন টোটো, অটো, মোটরসাইকেল অনেকেই আছে এরকম ঘুরে ঘুরে যাচ্ছে রাস্তায়। তো কোনো মতে রাস্তাটা কাটিয়ে বেরিয়েছি, এবার মেন রোড ধরে নিয়েছি। রানাঘাট এখনও ঢুকিনি, তা ওই বীরনগর পার করে এসছি আর কি। তো ওই পেট্রোল পাম্প থেকে ট্যাঙ্কি ফুল করে নিলাম, এবার নিশ্চিন্তে এবার চলো। আর আমি অ্যাডভান্স যেহেতু বেরিয়েছি তো সমস্যা কিছু নেই, একটু টাইম লস হলো তাতে কি আছে, ফটাফট বেরিয়ে যেতে পারবো। আর মেন কথা হচ্ছে কপালেরও ফের, আমি ভাবছিলাম যে আমার বাড়ির থেকে বেরিয়ে ভেতরে রাস্তাটা দিয়ে আসবো, তো ভাবলাম যে আবার যাচ্ছি একটা জায়গায় অত দূরে, তো মেন রাস্তা দিয়েই যাই। তো মেন রাস্তা দিয়ে আসতে গিয়েই এই ঝামেলাটা হলো, নাহলে আমি ভেতরে যে রাস্তাটা ছিল আমাদের বাড়ির পাশ থেকে বীরনগর ডাইরেক্ট একদম ভেতর দিয়ে আসা যায়, তো ওই রাস্তাটা দিয়ে আসলে কোনো সমস্যা হতো না। লাস্টে ওই রাস্তা দিয়েই ঘুরে আসতে হলো, মানে ঘুরিয়ে নাকটা ধরা হলো আর কি। তো যাই হোক চলো, রাস্তাঘাটে চলতে গেলে এরকম অনেক সিচুয়েশনের সম্মুখীন হতে হয়, তো সেগুলোকে কাটিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে গিয়ে হিম্মতওয়ালা কাজ। তো যেতে যখন হবে তো যে কোনো অবস্থাতেই যেতে হবে, ওরকম রাস্তায় বেরোলে টুকটাক একটু প্রবলেম হয়েই থাকে, তাকে মাইন্ড করলে চলবে না। তো চলো বেরিয়ে পড়ি, আর বেশি টাইম লস করবো না, একদম রোডে উঠে গেছি, একদম দরদর করে আগাবো এবার। তো এই যে রোড, সামনে হচ্ছে কামগাছি রেলগেট, ওটা পার করে সিধা অনেকগুলো রেলগেট পড়ে রানাঘাট যেতে গেলে, 3টে 4টে আছে।
তো গাড়িটা রাস্তার পাশে রেখেছি, এটা চাকদা ঢুকছি হয়তো, পালপাড়া তারপরে এরকম কিছু একটা। রানাঘাট ছেড়ে সব এসছি ওই চাকদার আগে। তো আমাদের ওই রাস্তায় একটু বৃষ্টি টিষ্টি হয়েছিল বীরনগরের ওইখানটায়, আর কাঁচা রাস্তা দিয়ে এসছি তো, তো কাদা লেগে গেছে গাড়ি। তো বাদুড়িয়া এসে গেছে, অনেকটা রাস্তা এলাম, তো একভাবে চালিয়ে এসছি। আসলে বাইক তো, আর গরমের দিন বুঝতেই পারছো। তবে একটু ওয়েদারটা অতটা রোদ্দুর একটু কমই আছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডাও আছে, তবে গরম ভালোই লাগছে। মাঝে মধ্যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি, তবে অনেকটা টেনে এসছি একবারে এসে তারপরে বাদুড়িয়াতে এসে দাঁড়ালাম। তো বসিরহাট এখান থেকে ওই আধা ঘন্টা 25 মিনিট কি আধা ঘন্টা এরকম লাগবে। তো যাই হোক, এখানে একটু রেস্ট করে নিচ্ছি। আর পৌঁছে গেছি একটু তাড়াতাড়ি বেরিয়েছি তো স্বাভাবিক তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো একটু টাইম পাস করে করে যাচ্ছি। ওখানে গিয়ে টাইম পাস করার থেকে এখানে রাস্তায় এখানে ওখানে দাঁড়াতে দাঁড়াতে গেলে নিজেও একটু রিলিফ পাবো, আর ওখানে গিয়েও টাইম মতন ঢুকতে পারবো। তো যাই হোক, কোর্টে গিয়ে আমার ওয়েট করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, একটু বসলাম, একটু চাটা খেলাম, খেয়ে এখন বেরোবো আবার। 10টা বাজে এখন, তো ওই 10:30 10:45 নাগাদ বেরোবো। এখানে একটা চায়ের দোকানে এসে দাঁড়ালাম, তো বাইকটা একটু দূরে রেখেছি, ওখানে পার্ক করে এসেছি, ছায়া রেখে এসেছি। তা পুরোই ছায়া, রোদ্দুর তো খুব একটা নেই এখন। কোর্টে এসে গেছি, আর এসে এখনও অ্যাডভোকেটের সঙ্গে দেখা করিনি, একটু খিদে খিদে পেলো, 11টা বেজে গেছে। তো যাই হোক, অনেক সকালে খেয়েছি তো, তো একটু ওয়েট করছি। তারপরে অ্যাডভোকেটের সাথে দেখা হলো, তো বললো 2:30-র পরে যেতে। তো 2:30 পর্যন্ত বসে থেকে আবার গেলাম, তখন বললো যে 3:15-র সময় আসবেন স্যার। তো যাই হোক, আবার ওয়েট করলাম, 3টে বাজতে গেল। এখন যাচ্ছি এসডিও অফিসে, দেখি কি জাজমেন্ট দেন, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু আশা তো আছে, জানি না কি হবে।
আরে ওই ভয় না,
ইয়েস, আজ সত্যের জয় হয়েছে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ আর দেরি হয়েছে না, তো রাত্রিবেলায় আসছি লাইভে, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর কেসটা আমরা জিতে গেছি, তো খুব খুশির খবর। আর কোর্টেই আছি, অনেক বেলা হয়ে গেল, এখন বাজে 4টে। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো খুশি খুশি এবার বাড়ির দিকে যাই, আর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে রাত্রিবেলায় লাইভ। তো এসে গেছি সোনা হোটেল, তো একটু খাওয়া দাওয়া করতে হবে। সেই এসছি কটার সময় জানো? এসছি তো সেই 11টার সময়, এখন বাজে 4টে। তো একটু খাওয়া দাওয়া করেই যাই, খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গরম বেশ বোঝা যাচ্ছে না, রোদ্দুর কম, কিন্তু ভাবসা গরমটা প্রচণ্ড, বেশ কষ্ট হচ্ছে, মুখ টুক বারবার ঘামছে, ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়েছি, এখানে এসে একটু হাত মুখ ধুয়ে নিলাম। তো খাওয়া দাওয়াটা শান্তিতে সারি, তারপরে একটু বিরিয়ানি খেয়ে নিই। অনেকদিন বিরিয়ানি খাওয়া না, এত বড় একটা খুশির খবর, তো একটু বান্তা, তো বিরিয়ানি একটা অর্ডার করেছি। আর এই ব্যাপারটা নিয়ে অনেক জায়গায় ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, তো সব জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে, এটা বাড়ি গিয়েই আলোচনা হবে তোমাদের সঙ্গে, এখন আর কিছু না। আর মায়ের শরীরটা ভালো হওয়ার পরেই সব প্ল্যানিং হবে, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই অবশ্যই। এখানে আসলে বেলাই হয়ে যায়, আর বেলা হলে সেখান থেকেই খাওয়া দাওয়াটা সেরেই যাই। তো আজকেও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 4টে বেজে গেছে, বুঝতে পারছো, 4টের বেশি বাজে, 4টে 10-15 হয়ে গেছে। তো বিরিয়ানি দিয়ে দিয়েছে, বেশ অনেকটা কোয়ান্টিটি।
তাই জন্য বলি গন্ধ কেন হচ্ছে এই ব্যাগের থেকে?
হ্যাঁ, কি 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 কি
তাই জন্য বলি এই ব্যাগের থেকে, তোমার ব্যাগের থেকে গন্ধ কেন হচ্ছে খাবারে?
গন্ধ আসে? খাবারের গন্ধ? এইগুলোর গন্ধ হয়? বলে বাবা, তাই জন্য বলি, তাই জন্য বলি খাবারের গন্ধ কেন হচ্ছে? খাবারের গন্ধ হচ্ছে? বাবা, লিচি, তারপরে ক্যাডবেরি নাকি?
আমার জন্য।
এই এই আম খাবো।
আমার বাবা হয়, আমার বাবা হয়।
তাই জন্য বলি খাবারের গন্ধ কেন হচ্ছে।
তাহলে দুজন ভাগে খাবো, তাহলে ভাগে ভাগে খাবো। মিষ্টি মুখ সবাইকে।
আমি খাবো না বাবা, আমি খাবো না।
ও ঠাম্মিকে, ঠাম্মিকে, ঠাম্মিকে একটু একটু। বাবা, দাদাকে দিছো? বাহ, সবাই একটু একটু মিষ্টি মুখ করো, খুশির খবর, তাই না বা?
আর নাই কিন্তু।
বসিরহাট থেকে আসার পরে একটু মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে। আসলে সারা দিনটা গাড়ি চালানো আর ওই গরমের মধ্যে ওই কোর্টে গিয়ে বসে থাকা। পৌঁছেছি 10:45টার সময়, 3:15-তে স্যার এসছেন, তারপরে আমার কেস হয়েছে মাত্র ওই 15-20 মিনিটের জন্য। তো ওই সারাদিন গিয়ে ওখানে বসে রয়েছে। তো আমি বললাম যে অ্যাডভোকেটকে বললাম যে একটু দেরি করে আসতে বলতেন, তাহলে আমি আরামসে খাওয়া দাওয়া করে একদম রিল্যাক্সে আসতে পারতাম একটু বেলা করে। তো বলছে আমরা তো জানি না, এই 12টার পরেই মিটিং হয়, তো সেখানে জানা যায় কটায় বসবো না। তো যাই হোক, এরকম হয়েছে। এখন কি আর করা যাবে, এটাই হচ্ছে হ্যারাসমেন্ট, কোর্টে গিয়ে সারাদিন বসে থাকা। তো হয়ে গেল, আর আমরা জিতে গেছি, এই খুশিতে সেলিব্রেশন তো বানতা হ্যায়। তো যাই হোক, একটু পরে আমি আজকে আসলে লাইভে আসবো, তো ওই জন্য একটু রেস্ট করছি, শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো রেস্ট করে নিই, তারপরে এই 9:30টার সময় আসবো লাইভে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রাত্রেবেলায় একটু সুন্দর ঘুম দিতে হবে, তাহলে যদি কালকে শরীরটা ঠিক হয়। আর যাই হোক, যাওয়ার সময় না প্রচুর বাধা পেয়েছি, তো বেরোনোর সময় ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেল, তো ব্যাগটা পাল্টাতে হলো। তারপরে একটুখানি বেরিয়েই তাহেরপুর রেলগেটে গিয়ে বাধা পেলাম, ওখান থেকে ঘুরে ঘুরে সেই কোন পাড়া গ্রামের মধ্যে দিয়ে একদম সরু সরু রাস্তা দিয়ে তারপরে ঢুকতে হয়েছে। তো যাই হোক, অনেক বাধা পেয়েছি, তারপরেও পৌঁছেছি। বাধা পেলেই যে নেগেটিভ কিছু হবে এটা ভাবার কোনো কারণ নেই, বাধা পেলে ভালো কিছু হয়, তো এটাই প্রুফ আজকের ভিডিওতে। তো যাই হোক, চলো লাইভের জন্য অপেক্ষা করি, আর ভিডিওটা কি করি দেখা যাক, আমি বলতে পারছি না কী হবে। তো লাইভে তোমাদেরকে ইনফরমেশনটা টোটালি দিয়ে দেবো। অবশ্য দেখেও নিয়েছো, ভিডিও পাবলিশ হওয়ার আগেই লাইভটা চলে আসছে। তারপরে খাওয়া দাওয়া এখনও পর্যন্ত করিনি, তো লাইভটা সেরে নিলাম।
ওটা বাবা, তুমি যেটা ডেলিভারি করছে কাস্টমার কে, এই
লাইভ করে, হ্যাঁ
বাবা, তুমি যেটা ডেলিভারি করছো কাছে
<laughs> মানে এই ওপরে চলে এসেছি, তো ওপরে বসে লাইভটা করলাম।
তুমি যেটা করেছিলে, তুমি যেটা করেছিলে সেটা চলে এসেছে।
তো মা, কিষানু, বাবু সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমার খাবারটা বাকি ছিল। আমি ওই বললাম না আসার সময় বিরিয়ানি খেয়ে বেরিয়েছি, তো সেই জন্য এসে আর খাইনি। ওই দেখো ভাঙছে। তো এখন হচ্ছে গিয়ে ওই ভাতটা, আমার ভাতটা এই যে মা বেড়ে ওপরে নিয়ে এসছে, লাইভ শেষ করে এখন খাওয়া দাওয়াটা সারবো। তো সেই জন্য বলছে তুমি অর্ডার করেছিলে, সেই অর্ডারটা চলে এসেছে, ডেলিভারি করে
ডেলিভারি করেছিলে?
তুমি যেটা মাঙ্গেছিলে সেটা চলে এসেছে।
দিয়েছে। তুমি কি ডেলিভারি বয় তাহলে?
হ্যাঁ
তুমি তো নিয়ে এসছো, তাহলে তুমি ডেলিভারি বয়?
হ্যাঁ,
কিষানু ডেলিভারি বয়, ঠিক আছে? কিষানু নিয়ে এসছে, আমি অর্ডার দিয়েছি, কিষানু নিয়ে এসছে।
আচ্ছা ডেলিভারি
তো আজকের ভিডিওটা আজ এখানেই শেষ করি। আর শরীরটা খুব একটা আর পারছে না, তো লাইভটা তোমাদেরকে এই সুখবরটা জানানো খুব দরকার ছিল, তো সেই কারণে তাড়াহুড়ো করে এসে খবরটা দিতেই হলো।
ডেলিভারি চেক করি। পিৎজা এনেছি, এই না পিৎজা করেছি,
আর এখন একটু খাওয়া দাওয়া করবো, খেয়ে শান্তিতে একটু ঘুমাবো।
বুঝছো? পিৎজা।
সারা দিনটা কাটলো ওখানে। তো আজকে আমার ডিনারে রয়েছে এই যে আলু পটলের রসা আর ডিমের ঝোল আলু দিয়ে আর ভাত, এই হচ্ছে ডিনার। তো এটা কি সকালেই রান্না হয়েছে নাকি দুপুরবেলায় রান্না হয়েছে?
না, দুপুরবেলা।
তো আমারটা মা গুছিয়ে রেখে দিয়েছিল। তো চলো খাওয়া দাওয়াটা সারি, আর তোমরা সুন্দর একটা ঘুম দিয়ে দাও, আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ওকে, নেক্সট ব্লগে। তো চলো আজকের মতন বাই বাই, গুড নাইট।